স্বপ্ন পূরণের আরও কাছে সামিত সোম। বাংলাদেশের জার্সিতে অভিষেক ম্যাচ খেলতে নামার আগে যেসব ধাপ সম্পন্ন করতে হয় তার মধ্যে একটি অন্যতম ছিল কানাডার সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র পাওয়া। আর সেই ছাড়পত্র পেয়ে গেছেন কানাডার প্রবাসী মিডফিল্ডার। সামিতের ছাড়পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহ সভাপতি ফাহাদ করিম। তিনি বলেছেন, আমরা মনে করছিলাম এই ছাড়পত্র হয়তো আমরা সামনের সপ্তাহে পাব। সাধারণত দুই তিন সপ্তাহ লেগে যায়। হামজার বেলায় প্রায় এক মাস লেগেছিল। আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেছি, মাত্র সাত আট দিন লেগেছে। বাংলাদেশের জার্সিতে খেলার জন্য আর মাত্র দুটি ধাপ বাকি সামিতের। সেই দুটির একটি বাংলাদেশের পাসপোর্ট পাওয়া। এটি পেতে দুই তিন দিনের মধ্যেই কানাডার বাংলাদেশি হাইকমিশনে গিয়ে সামিত আবেদন করবেন বলে শোনা যাচ্ছে। পাসপোর্ট পাওয়ার পর ফিফার সবুজ সংকেতের জন্য অপেক্ষা করতে হবে, আর সেটি হচ্ছে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমোদন। এই দুটি ধাপ দ্রুত সম্পন্ন করতে পারলেই আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে অভিষেক হতে পারে সামিতের। সামিতের বাবা মা দুজনেই বাংলাদেশি হওয়ায় পাসপোর্ট পেতে খুব একটা সমস্যা না হওয়ারই কথা, যেমনটা হামজা চৌধুরীর ক্ষেত্রে হয়েছে। গত পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে অভিষেক হওয়া লেস্টার সিটির সাবেক মিডফিল্ডার ইংল্যান্ডে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনে আবেদন করার পরপরই পেয়ে যান। ঠিক তেমনি কানাডার জাতীয় দলের হয়ে দুই ম্যাচ খেলা সামিতের জন্য পাসপোর্ট পাওয়া সহজ হতে পারে।